Kali Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত প্রতিমা শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিছু প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছিল। তাছাড়া আজকে দেখাবো বড় বড় যে প্রতিমাগুলো রয়েছে তাদের কিন্তু শাড়ি পরানো, গহনা পরানোর কাজ কমপ্লিট, মানে সাজসজ্জার কাজ কমপ্লিট হয়ে গেছে। আজ ওই বড় প্রতিমাগুলো বেরোবে মণ্ডপের উদ্দেশ্যে। তাই তাই ভাবলাম প্রতিমাগুলো বেরিয়ে যাওয়ার আগে শেষ মুহূর্তের কাজ একটু দেখিয়ে দিই। তো এই ভিডিওটি হয়তো মা কালী বেরিয়ে যাওয়ার পরে আসবে। তো কথা বলে এখানে সময় নষ্ট করবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশান্ত পালের মেন স্টুডিওতে ঢুকেই প্রথমেই রয়েছে এই প্রতিমাটি। দেখুন কত সুন্দর লাগছে প্রতিমাটি, গহনা, মুকুট আর চুল পরানোর পরে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর মুকুট, মুকুটের মধ্যে ছোট ছোট ময়ূর রয়েছে, দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর লাগছে প্রতিমাটি। আরেকবার দেখাই, এই হলো প্রতিমাটি। এইদিকে রয়েছে আরো একটি প্রতিমা, এ হচ্ছে মহাদেবের মুখ, আর এই হলো মা কালী প্রতিমা। এই প্রতিমাটি বেলেঘাটা যাবে, পুরো সিলভার কালারের গহনা দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। এই হলো মায়ের মুখশ্রী, কত সুন্দর সিলভার কালারের গহনা, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, কিছু বলার নেই। প্রতিমাটি আরেকবার দেখাই, এই হলো মা কালী, আজকেই বেরিয়ে যাবে বেলেঘাটার উদ্দেশ্যে। এটা হলো আমাক স্ট্রিট একতা সংঘের কালী প্রতিমা। গহনা দেখুন, শুধু গহনায় শুধু এবার পেঁচা দেওয়া হয়েছে, পেঁচার কাজ, মুকুটেও রয়েছে। দেখুন প্রতিমাটি, হচ্ছে আমাক স্ট্রিট একতা সংঘের প্রতিমা। এটিও আজ রাত্রেবেলা বেরোবে। এই মুকুটে উপরে তিনটি আর দুপাশে দুটি পেঁচা দেওয়া হয়েছে। কতটা সুন্দর লাগছে মায়ের মুখশ্রী দেখুন।
অসাধারণ লাগছে, অসাধারণ। এখন শুধু চুল লাগানো বাকি রয়েছে। এই হচ্ছে আমাক স্ট্রিট একতা সংঘের কালী প্রতিমা। এখানে রয়েছে ডাকিনী যোগিনী, এই একটা ডাকিনী যোগিনী রয়েছে, আর একটা ডাকিনী যোগিনী রয়েছে এই দিকে। এই দুটো যাবে বেলেঘাটার কালী প্রতিমার সাথে। এই হলো আমাক স্ট্রিট একতা সংঘের কালী প্রতিমাটি। আজকে একটু রাত করে বেরোবে প্রতিমাটি। এই একতা সংঘের কালী প্রতিমার সাথে এই ডাকিনী যোগিনী যাবে। কাপড় গহনা পরানো হয়ে গেছে, ফিনিশিং টাচ চলছে। আর এপাশে এই ডাকিনী যোগিনীটাও যাবে, এই গহনা পরানো হয়েছে, এখানে কাপড় পরানোর কাজ চলছে। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, কত সুন্দর জবা ফুল আঁকা রয়েছে, হলুদ আর লাল কম্বিনেশনে শাড়ি গহনা করা হয়েছে, পুরোটাই মাটির কাজ। মায়ের কিন্তু চোখদান হয়ে গেছে। তাছাড়া পাশে ছোট ছোট কালী প্রতিমাগুলো রয়েছে, প্রতিমাগুলো চোখদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে।
নমস্কার প্রশান্ত দা, সোমব্রত বলছিলাম।
আর এদিকে পাশাপাশি অনেকগুলো কালী প্রতিমা রয়েছে। আর এই প্রতিমাটি দেখুন, ছোট্ট প্রতিমা, কত সুন্দর শাড়ি পরানো হয়েছে। আর পুরো রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের অনন্ত, রুদ্রাক্ষের চুড়ি, রুদ্রাক্ষের দুল, দুর্ধর্ষ লাগছে প্রতিমাটি। এই প্রতিমার কিন্তু কাজ এগিয়ে গেছে অনেকটাই। পেছনে সব অসুরের মুখ রয়েছে ব্যাকগ্রাউন্ডে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। সাপের কালারটা কিন্তু দারুণ করেছে। এখানে রামকৃষ্ণ পরমহংসদেব, এই প্রতিমাগুলো আগেও দেখিয়েছি। এই হচ্ছে কৃষ্ণের রূপে মা কালী, কৃষ্ণের মতন স্টাইলে দাঁড়িয়ে আছে। অপোজিটে রয়েছে এই প্রতিমাটি লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক, এখানে ভাইফোঁটা দিচ্ছে সরস্বতী কার্তিকের কপালে। এই হচ্ছে মহাদেব। এই প্রতিমাগুলো দেখিয়েছি, আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এই হচ্ছে মহাদেব, এখানে সাপ রয়েছে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর কোলে শ্রীকৃষ্ণ মূর্তি। আর এখানে এই যে প্রতিমাটির মাটির কাজটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে, সারা বস্ত্রে ইভেন গায়ে চালায় অসাধারণ কাজ হয়েছে। পুরো রং হলে তখন আরও সুন্দর লাগবে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, জিভটা কিন্তু গোল্ডেন হয়েছে। অপোজিটে রয়েছে আরও একটি প্রতিমা, এখানেও কিন্তু মহাদেবের চোখদান হয়ে গেছে।
নীল রঙের সাপটার কালারটা দেখুন। আর এই হচ্ছে মাটির শাড়িতে কত সুন্দর প্রিন্ট করা, হাতে প্রিন্ট করা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানেও মহাদেবের চোখ আঁকার কাজ হয়ে গেছে। এখানে কত সুন্দর শাড়ি পরানো হয়েছে ইয়েলো আর গোল্ডেনে। এখানে রয়েছে মা কালী। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই কালীটার ঠিক পাশেই রয়েছে দশমহাবিদ্যার মেইন কালী। এই হচ্ছে মহাদেবের মুখ, কত সুন্দর সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে মায়ের। এটা যাবে লেক কালীবাড়ি। এটা দশমহাবিদ্যার মেইন কালী প্রতিমা। মায়ের মুখশ্রী দেখুন, গহনা পরানোর পর কত সুন্দর লাগছে, মুকুটটা বিশাল বড়, অসাধারণ লাগছে। এই প্রতিমাটিকে আগের ভিডিওতেও দেখিয়েছি, খুব সুন্দর প্রতিমা, বিশাল বড় চওড়ায়। এদিকে দুই দিকে বুদ্ধদেব থাকবে আর শিষ্যরা প্রে করছেন থাকবে। আর এখানে আহ পদ্মের উপর বসা অবস্থায় রয়েছেন মা কালী, এখানে মহাদেব রয়েছে ত্রিশূল হাতে। এই হচ্ছে প্রতিমাটি। মায়ের মুখ আন্দাজে চালা কিন্তু বিশাল বড়, বিশাল চওড়া। এই হচ্ছে মা কালীর মুখশ্রী। এই প্রতিমাটি যাবে মধ্যম গ্রাম। এখানে রয়েছে একটা মিডিয়াম সাইজের শ্যামা কালী প্রতিমা। এখানে কিন্তু চোখদানের কাজ কমপ্লিট হয়ে গেছে মায়ের। এই মায়ের মুখশ্রী। আর এইদিকে সেকশনে কত সুন্দর প্রতিমাটি রয়েছে, দুই দিকে দুটো সখী রয়েছে, কত সুন্দর বেনুনি করা রয়েছে চুলে। আর শিবের উপরে, এই শিবের চোখদান হয়ে গেছে, শিবের উপরে মা কালী দাঁড়িয়ে আছেন। কত সুন্দর কাজ হয়েছে, চালচিত্রেও সুন্দর কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, অসম্ভব সুন্দর লাগছে প্রতিমাটি। পাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানে পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির শাড়িতে কত সুন্দর প্রিন্ট আঁকা হয়েছে হাতে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেনারসি শাড়ি পরানো, লালের মধ্যে গোল্ডেন কালারের। এই হচ্ছে শ্যামা মা, এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে প্রতিমাটি। তার পাশে কিন্তু আরেকটি কালী প্রতিমা রয়েছে, এখানে মহাদেবের কপালটা পুরো গোল্ডেন করা হয়েছে, ঠোঁটটাও গোল্ডেন। আর এখানে মাটির শাড়ি পরিহিতা মা কালী, মায়ের কপালও গোল্ডেন, মায়ের জিভটাও গোল্ডেন, দারুণ লাগছে। আর এই প্রতিমাটিকে আগেও দেখিয়েছিলাম, এখন টেরাকোটা কালারের রং হয়েছে এই দিকটাতে। এখানে রয়েছে অর্জুন, ওইদিকে রয়েছে শ্রীকৃষ্ণ, আর মহাদেবের উপরে দাঁড়িয়ে আছেন মা কালী।
এই কালীর পেছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছে কিন্তু নারায়ণের বিশ্বরূপ দর্শন, দেখতেই পাচ্ছেন মায়ের মুখশ্রী। আর এই হচ্ছে নারায়ণের বিশ্বরূপ দর্শন, এই রূপটাকে তুলে ধরা হয়েছে এই কালীর সাথে। তো এবার চলুন সাইডের স্টুডিওতে, যেখানে দশমহাবিদ্যার নটি রূপ রয়েছে, তাছাড়া অন্যান্য কালী রয়েছে, চলুন দেখে নিই। এ হচ্ছে পাশের স্টুডিওটা, এখানে প্রতিমাটি কিন্তু রঙের প্রলেপ পড়ে গেছে। বড় মা, আচ্ছা এই বলছে বড় মা, এটা সত্যি বড় মা, অনেক বড়। হ্যাঁ, বড় মার মতনই চোখটা। এখন চোখদান শুরু হয়েছে জাস্ট, চোখদানের পরে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে, বিশাল বড় প্রতিমাটি। আর এপাশে রয়েছে দশমহাবিদ্যার প্রত্যেক কটি রূপ রয়েছে এখানে। এটা মাতঙ্গী রূপ, এ হচ্ছে মায়ের মুখশ্রী। গহনা পরানো হচ্ছে, চুল পরানো হচ্ছে এখন, গহনা তো পরানো হয়েই গেছে, ওই আঠা লাগানো হচ্ছে, এবার চুল লাগানো হবে। এখানে রয়েছে আরো একটি রূপ। এখানে যেটা শুনলাম, আমি কিন্তু নিজে জানি না, শুনলাম কাম আর রথি মা ছিন্নমস্তা। এই হচ্ছে মা ছিন্নমস্তা। মা ছিন্নমস্তার মুখটা দেখুন, ভয়ানক মুখ।
এগুলো বলতে গেলে অনেক রকম তথ্য বেরোবে।
পাশেই রয়েছে আরো একটি রূপ, এই মহাদেব। আর এই রূপটাকে বলে তারামা, তারামা রূপ। আর পাশে এই যে প্রতিমাটি রয়েছে মহাদেব, দারুণ লাগছে। পদ্মের উপর বসা মা ত্রিপুরেশ্বরী, কত সুন্দর গহনা পরার পর লাগছে দেখুন। এই মায়ের মুখশ্রী, এই হচ্ছে গহনা মুকুট, অসাধারণ লাগছে। এখানে রয়েছে মা বগলামুখী, দারুণ লাগছে। সাজগোজের পর কিন্তু সুন্দর লাগছে। এ পাশে রয়েছে এই প্রতিমাটি। এই প্রতিমাটির নামটা আমি ঠিক বলতে পারবো না, জানি না, আগের ভিডিওতে জানতাম না, আমাকে একজন বলেছিল, যার জন্য আমি বলেছিলাম, ওটা নাকি ভুল ছিল নামটা, হতে পারে। তো আপনাদের জানা থাকলে অবশ্যই কিন্তু একটু বলে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে মুকুট পরানোর পর মায়ের মুখশ্রী। এই হচ্ছে দশমহাবিদ্যার আরও একটি রূপ, দারুণ লাগছে। আর এপাশে রথের উপরে বসা অবস্থায় রয়েছে মা ধূমাবতী।
রথের উপরে কাক রয়েছে। এই হচ্ছে মা ধূমাবতী। এপাশে রয়েছে আরো একটি রূপ, এই রূপটা হলো মা ভৈরবী। কি ফ্যান্টাস্টিক লাগছে চুল লাগানোর পরে, সারা হাতে গলায় রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের অনন্ত, অসাধারণ লাগছে, অসাধারণ। আমার এই রূপটা কিন্তু পার্সোনালি খুব সুন্দর লাগছে মা ভৈরবীকে। আর তার ঠিক পাশেই রয়েছে মা কমলা, কত সুন্দর শাড়ি পরা, আলতা পরা। এই হচ্ছে গহনা পরানোর পর মা কমলা। এগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন গহনা পরানো ছিল না। এই হচ্ছে মা কমলার মুখশ্রী। দেখুন মায়ের মুকুটটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে মায়ের মুকুট। প্রশান্ত পালের স্টুডিওতে বড় মা হচ্ছে, বড় মার চোখদানের কাজ চলছে। কমপ্লিট হোক চোখদান, তারপর দেখাচ্ছি বড় মায়ের মুখশ্রী। এখানটায় রয়েছে অনেকগুলো নরকঙ্কালের উপরে, মুন্ডের উপরে মা কালী বসা রয়েছে। কত সুন্দর ডিজাইন হয়েছে, কালোর মধ্যে গোল্ডেন আর সাদা দিয়ে কাজ হয়েছে বস্ত্রে।
এক মাস বাকি, এক মাস।
আর
এটা একটু পরে নিতে আসছি।
এখানে কিন্তু প্রশান্ত পাল এখন চোখদান করবে।
আসো না, আগের দিন নেবে তো।
এই প্রতিমাটির এখন চোখদান হবে, প্রশান্ত পাল করবে চোখদান। চোখদানের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। দুর্দান্ত প্রতিমাটি, চোখদানের পরে আবার দেখাচ্ছি। প্রশান্ত পালের বড় মার কিন্তু চোখদান অনেকটাই হয়ে গেছে। একদম শেষে চোখদানের পরে আবার দেখাবো প্রতিমাটিকে কেমন লাগে। এই বড় মার অপোজিটে রয়েছে সেই কালী প্রতিমা। উমা গেল শ্যামা এলো, বা শ্যামা রূপে উমা এলো। রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, এখন শুধু চোখ আঁকার কাজ বাকি রয়েছে। এই হলো প্রতিমাটি। এই দিকটাতে রয়েছে পরপর দুটো কালী, এটা হচ্ছে কালীঘাটের কালী, আর পাশেই রয়েছে তারা মা, মা তারা। এই পরপর দুটো প্রতিমা রয়েছে। এ পাশেই একটা কালী প্রতিমা রয়েছে। দেখুন কালী প্রতিমাটি কত সুন্দর, গায়ের রংটা অ্যাশ কালার, পেছনে কিন্তু পুরো ব্লু করেছে চালাটা, চালার উপরে দুটো ময়ূর রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই মায়ের বিশেষত্বই হলো ত্রিনয়ন, মহাদেবের ত্রিশূলটাই হচ্ছে মায়ের ত্রিনয়ন।
এই প্রতিমাটি যাবে ত্রিধারা সম্মিলনীর একদম কাছে, নিউ বয়েজ ক্লাব। এই যে প্রতিমাটি তখন দেখালাম, প্রশান্ত পাল জাস্ট উঠেছিল চোখদান করতে, এতক্ষণে কিন্তু চোখদান কমপ্লিট হয়ে গেছে। চোখদান কমপ্লিট করে এখন মায়ের ঠোঁটে কালারের কাজ করছে। দেখুন চোখদানের পর কত মিষ্টি লাগছে মায়ের মুখ, জিভটা কিন্তু পুরো গোল্ডেন, দারুণ প্রতিমাটি। এই হলো প্রশান্ত পালের বড় মার ভোলা মহেশ্বর। ভোলা মহেশ্বরের উপরে দাঁড়িয়ে আছে এই বড় মা। এই মাচা বাঁধা আছে বলে দেখাতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে প্রশান্ত পালের বড় মা, অনেক বড় কিন্তু প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। সাইট স্টুডিওতে ঢুকেই প্রথমে দেখিয়েছিলাম এই প্রতিমাটি, এই প্রতিমাটির চোখদান হয়ে গেছে। তাছাড়া এই পাশে দেখিয়েছিলাম আরও একটি প্রতিমা, এই প্রতিমাটির চোখদানও হয়ে গেল, জাস্ট হলো এইমাত্র। কত সুন্দর লাগছে প্রতিমাটি চোখদানের পর। এই হচ্ছে মায়ের মুখশ্রী। তো কেমন লাগলো প্রতিমাগুলো বেরিয়ে যাওয়ার আগে প্রশান্ত পালের কালী প্রতিমার সাজগোজের কাজগুলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।